আজকে জুম্মার দিন আসিল, সকালে একটু আগেই রেডি হইয়া নিলাম। ঘর থেকে বের হইবার আগে যেমন সুন্নাত পড়তে হয়, তো আমিও পড়লাম বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর নামে ঘর থেকে পা বাড়াইলাম। মসজিদের রাস্তা দিয়ে যাইতেছি, ধীরে ধীরে হাঁটতেছি, চারপাশে এক ধরনের শান্তি। হাঁটতে হাঁটতে একটু জিকিরও করতেছিলাম। মসজিদের গেটের কাছে গিয়ে দরজার সামনে দাঁড়াইয়া পড়লাম বিসমিল্লাহ আল্লাহুম্মা ইফতাহালি আবওয়াবা রাহমাতিক, মানে হে আল্লাহ, আমার জন্য রহমতের দরজা খুলে রাখেন। তারপর ডান পা দিয়া মসজিদে ঢুইকা ভিতরে বসে গেলাম। দেখি হুজুর সাহেব খুতবা দিতেছেন, খুব সুন্দর সুন্দর করে কথা বলতেছেন। ইমান, তাকওয়া, জুম্মার ফজিলত, মনে খুব ভালো লাগতেছিল। খুতবা শেষ কইরা নামাজ শুরু হইল। ইমামের পিছনে দাঁড়াইয়া আমরা সবাই সুন্দর করে জামাত দিয়া নামাজ আদায় করলাম। সেজদা দিয়া মনে হইল এই সেজদার মতো শান্তি আর কোথাও নাই। নামাজ শেষ হইয়া হুজুর সবার জন্য দোয়া করলেন, রিজিক, সুস্থতা, রহমত সব কিছুর জন্য আমরাও আমিন বললাম। তারপর আমি মসজিদ থেকে বাইরে বাইর হইলাম। হুজুরের লগে দুই চারটা কথা কইলাম, ধর্মীয় কিছু উপদেশ দিলেন, ভালোই লাগলো। আজকের জুম্মার দিনটা খুব শান্তি আর বরকতে ভরা ছিল, আলহামদুলিল্লাহ।